আমাদের সন্তানদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছে আমানত হিসেবে পাঠিয়েছেন ওদেরকে জান্নাতের পথ দেখানো আমাদের দায়িত্ব দুনিয়ার দায়িত্ব আল্লাহ নিয়েছেন কিন্তু আখেরাতের দায়িত্ব আপনাদের দুনিয়ার দায়িত্বকে নিয়েছেন আল্লাহ ওয়া আনা মিন দা'বাতিন ফিলা ইল্লা আলাল্লাহি রিযকুহা মনে করবেন না যে সন্তানদের জন্য আপনি ইনকাম করেন বরং আপনাদের সন্তানদের কারণে আল্লাহ তালা আপনাদের ইনকাম বাড়িয়ে রসুল ইসলাম বলেছেন আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দেন আমাদের মধ্যে যারা দুর্বল তাদের কারণে আমাদের দুর্বল কারা দুটো গ্রুপ হাদিসে রাসুল্লাহ বলেছেন আমাদের মধ্যে দুটো গ্রুপ আছে দুর্বল একটা ছোট রাট হচ্ছে নারীরা শিশুর এবং হচ্ছে সমাজে দুর্বল এই দুই দুর্বল গ্রুপের কারণে আল্লাহ তালা পুরুষদের রিজিং বাড়িয়ে দেয় এই দুই দল আমানি এক হাদিসে এবং কোরআন এসেছে যদি কেউ বিয়ে করে তাহলে আল্লাহ তালা কি করে তার তার রিজিং বাড়িয়ে দেয় আর সেনা কোরান ওয়ান কে বলে আয়া মামিন কুমো সোল হিন আমিন আই বা দি কম ই মাই কম ইয়া তোমরা সত্যি দিনদারি নারীদেরকে বিয়ে করো তাই তোমরা যদি গরিব থাকো এই দিনদারি নারীদেরকে বিয়ে করার কারণে আল্লাহ তোমাদেরকে ধনী বানিয়ে দেবেন ধনী বানিয়ে দেবেন আল্লাহ বলছে তার মানে তার উইক এক কারণে এবং আদি রাসুল্লাহ আলিয়া তিনি বলেছেন যে দুর্বলদের কারণে আল্লাহ তোমাদের রিজিক বাড়েন তোমাদের সন্তানদের কারণে তোমাদের রিজিক বাড়িয়ে দেয় দেওয়া হয় আল্লাহ তাআলা বলেছেন ও امر احلك بالصلاه واستبر عليها لا نسالك رزق نحن نرزقك والعاقبۃ তুমি নামাজ পড়ো তোমার সন্তানকে নামাজ পড়াও যদি তোমাদের সন্তানদেরকে তোমরা ঠিকমতো নামাজ পড়াতে পারো রিজিক নিয়ে কোনো টেনশন করতে হবে না আমি তোমাদেরকে রিজিক প্রদান করব তুমি যদি কাফের মুশরিকদেরকে খাওয়াতে পারেন তাহলে নামাজীদেরকে তিনি খাওয়াবেন না এটা কেমন কথা হলো নিশ্চয়ই খাওয়াবেন আপনাদের সন্তানদের জন্য বাবাদেরকে বলবো বাইরে দৌড় ছপকমা আপনি সময় দেন বাসায় সন্তানদেরকে সময় দেন ওদেরকে নিয়ে কোরআন পড়েন কোরআনে কি বলা আছে এটা তাদেরকে বলেন কোরআন তাফসির ওদেরকে বলেন কোরআনের মিনিং ওরা বুঝুক ওরা ভালো মানুষ হিসেবে বেড়ে উঠুক ভালো মানুষ আমাদের জন্য প্রচন্ড জরুরি ভালো মানুষ কোরআন ছাড়া কেউ কোন জিনিস ভালো মানুষ বানাতে পারবে না পৃথিবীর সকল ভালো মানুষের কাছে গিয়ে দেখেন ও যদি আপনি দেখেন উপরে উপরে বাংলাদেশে বলা হয় উপরে দিয়ে ফিটফাট ভিতরে দিয়ে সদরঘাট বাংলাদেশে বলা হয় তো উপরে দিয়ে প্রচুর পরিমাণে ফিটফাট লোক দেখবেন কিন্তু ভিতরে ঢুকে যখন আপনি দেখবেন দিস পিপল আর নেভার গুড পিপল কেবলমাত্র ভালো মানুষ হতে পারে পড়ারের ছায়া তোরে আমি আপনাদেরকে বলবো বোনেরা বাজারে যাবেন সুন্দর সুন্দর বই আছে আমাদের আজকে দুইটা বই আছে এখানে এটা হচ্ছে মায়েরা আসলে সোনালি যুগের এই যে বড় বড় মানে ইসলামিক স্কলার যাদের কথা বললাম তাদের মায়েরা কিভাবে তাদের সন্তানকে লালন পালন করেছেন তার উপর একটা বই আর একটা হলো গোটা জীবন জুড়ে নাসিহা দরকার আমাদের কি পদ্ধতিতে আমাদের জীবনটা পরিচালনা করবো দুটা বই দুটো বই আপনারা নিয়ে যাবেন এটা মাস্ট রেড বাসা বসে পড়বেন বাচ্চাদেরকে নিয়ে পড়বেন পড়াবেন এবং অন্যদেরকে আপনার গিফট করবেন আত্মীয় স্বজনকে বন্ধুদেরকে গিফট করবেন বান্ধবীদেরকে গিফট করবেন অন্য কিছু গিফট করছেন হাদিয়া বই মানে অন্য কিছু যেটা আপনারা ঈদের সময় দিতেন বই একটা দুইটা বই তাদেরকে দেন কালচার তৈরি হোক আমি আমার জীবনে দেখেছি বাংলাদেশের একজন বড় ইসলামী ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা সহ ইসলামিক ইউনিভার্সিটিগুলোর প্রতিষ্ঠাতার মধ্যে একজন এত বড় স্কলার বাংলাদেশে খুব কম এসে আমাকে বলতে চাচা চাচা আমি প্রতি মাসে 30 40 হাজার টাকার বই গিফট করি আমি বললাম সুবহানাল্লাহ সাদাকায় জারিয়ার কি বিশাল বড় কাজ বই গিফট করেন তাদেরকে বলেন